আপনি যদি বারবার দেখেন আপনার কাছে মথ বা বাদামি প্রজাপতি আসছে, তাহলে এটি নিছকে কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং এক গভীর আধ্যাত্মিক সংকেত। অনেক সময় ভগবান বা মহাবিশ্ব আমাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের আগাম বার্তা পাঠিয়ে দেন প্রকৃতির মাধ্যমে, কিন্তু আমরা সেই সংকেতগুলোকে বুঝে উঠতে পারি না। আজকের ভিডিওতে আমরা জানব, যদি আপনার আশেপাশে বারবার বাদামি প্রজাপতি বা মথ দেখা দেয়, তাহলে তা আপনার জীবনে কি ঘটতে চলেছে এবং এর আসল মানে কি। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যদি আপনি প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আর যারা ইতিমধ্যেই আমাদের পরিবারের সদস্য, তাদের জানাই হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। চলুন শুরু করা যাক। যখন আমরা প্রজাপতি দেখি, আমাদের মনটা অজান্তেই আনন্দে ভরে ওঠে। প্রজাপতি মানেই তো নতুন সূচনা, নতুন আশা আর একরাশ পজিটিভ এনার্জি। কিন্তু আজ আমরা কথা বলবো বিশেষভাবে বাদামি রঙের প্রজাপতি, অর্থাৎ ব্রাউন বাটারফ্লাই নিয়ে। কারণ এই রঙের প্রজাপতি সাধারণত খুব একটা দেখা যায় না, আর দেখা গেলে সেটি বিশেষ কিছু বার্তা বহন করে আনে। ব্রাউন বাটারফ্লাইকে অনেক সংস্কৃতিতে প্রোটেকশন বা রক্ষাকর্তার প্রতীক বলা হয়। মানে যদি আপনি সম্প্রতি কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, জীবনে দুঃখ, চিন্তা, ভয় বা মানসিক চাপ অনুভব করছেন, তাহলে এই বাদামি প্রজাপতি আপনাকে জানাচ্ছে সব ঠিক হয়ে যাবে। এটি বোঝায় আপনি এখন মহাবিশ্বের আশীর্বাদের অধীনে রয়েছেন এবং ধীরে ধীরে জীবনের সমস্যাগুলো দূর হয়ে শান্তি ফিরে আসবে। আরও একটা দিক আছে, যদি আপনার জীবনে প্রেম বা সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থাকে, যেমন কোনো ভুল বোঝাবুঝি, দূরত্ব বা সম্পর্কে টানা পড়েন, তাহলে এই ব্রাউন বাটারফ্লাই আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে সেই বন্ধন আবার নতুন করে গড়ে উঠবে। অনেক সময় এই প্রজাপতি দেখা মানে হলো আপনার সম্পর্কের মাঝে যে নেতিবাচক শক্তিগুলো জমে আছে, সেগুলো ধীরে ধীরে মুছে যেতে শুরু করেছে। এছাড়াও বাদামি প্রজাপতি আর্থিক ক্ষেত্রেও একটি শক্তিশালী শুভ সংকেত হিসেবে ধরা হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যদি সম্প্রতি আপনি টাকার টানাটানিতে ভুগছেন বা ব্যবসা, চাকরি বা ইনভেস্টমেন্ট নিয়ে অনিশ্চয়তা রয়েছেন, তাহলে এই ব্রাউন বাটারফ্লাই যেন আপনাকে আশ্বাস দিচ্ছে, সব ঠিক পথে এগোচ্ছে, তুমি হাল ছেড়ো না, শীঘ্রই তোমার জীবনে আর্থিক স্থিতি ও সমৃদ্ধি ফিরে আসবে। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে, মথ বা মথ। বাংলায় অনেকে মথকেও শুভ প্রতীক হিসেবে দেখে থাকেন। বলা হয় মথ হল মা দুর্গার প্রতীক। তাই যদি আপনি আপনার বাড়ির আশেপাশে বা ঘরে বারবার মথ দেখতে পান, তাহলে সেটিও খুবই পজিটিভ একটা বার্তা। এটি বোঝায় মা দুর্গা আপনার জীবনে আশীর্বাদ বর্ষণ করছেন, বিশেষত সেই সব ক্ষেত্রে যেখানে আপনি ভেতর থেকে ভেঙে পড়েছেন বা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন।
অনেকে বলেন বাদামি প্রজাপতি বা মত ঘরে আসা মানেই কোনো আত্মিক শক্তি আপনার কাছাকাছি আছে, যিনি আপনাকে নজরে রাখছেন। হয়তো আপনার কোনো প্রয়াত প্রিয়জন, যিনি চান আপনি ভালো থাকুন, সফল হন এবং জীবনের পথ হারিয়ে ফেলবেন না। তাই যদি আপনার কাছে প্রজাপতি আসে, ভয় পাবেন না, তাকে তাড়িয়ে দেবেন না, বরং মনে মনে ধন্যবাদ দিন, কারণ সে এসছে আপনার জন্য এক সুন্দর বার্তা নিয়ে। জীবন যতই ব্যস্ত হয়ে উঠুক না কেন, এই ছোট ছোট সংকেতগুলোর দিকে নজর দিন, কারণ অনেক সময় ভগবান কথায় নয়, বরং প্রকৃতির এই ক্ষুদ্র ইশারাতেই আমাদের সঙ্গে কথা বলেন। তাহলে বন্ধুরা, এবার থেকে যদি দেখেন আপনার আশেপাশে বারবার বাদামি প্রজাপতি বা মত উড়ে বেড়াচ্ছে, জানবেন আপনার জীবনে পজিটিভ পরিবর্তন আসছে। সেটা হতে পারে সম্পর্কের ক্ষেত্রে, আর্থিক দিক থেকে কিংবা মানসিক শান্তির দিক থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না শেষ কবে আপনি কোনো বাদামি প্রজাপতি বা মথ দেখেছেন। আর হ্যাঁ, এই রকম আধ্যাত্মিক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনে রাখবেন, ভগবান আমাদের পাশে থাকেন, শুধু আমাদের বুঝতে জানতে হয় তার পাঠানো সংকেতগুলো। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।